অর্থ উপদেষ্টা ঘোষণা দিলেন রাশেদ মাকসুদকে সরানো দরকার, পত্রিকা নিউজ আছে, আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
ঘোষণা দিলেন। পরের দিন উনি হঠাৎ করে কেন বললেন যে তাকে সরানো যাবে না? তাহলে what is the reason behind it?
Change হয়ে
কী কারণে তো ওনার এই ঘটনা ঘটলো? নিশ্চয়ই কোনো রহস্য আছে। আমরা তারপর স্মারকলিপি দিলাম, আমি এবং আমার তিনজন প্রতিনিধি তার কাছে স্মারকলিপি নিয়ে গেলাম। স্মারকলিপি দিয়ে ফলে সেনাবাহিনী এসে যখন দেখেছে সত্যি অবরুদ্ধ বা এই অবস্থা, তখন ওনারা কিছু মারধর করেছে, বেধড়ক পিটানো হয়েছে এবং অনেক লোক হসপিটালে। ওনারা তাদের উপর নির্যাতন, অত্যাচার এবং অনিয়মের কারণে তার পদত্যাগ দাবি করেছেন। গতকাল আমরা জানতে পেরেছি। আর আমরা রাশেদ মাকসুদ ক্ষমতা আসার 3 দিনের মাথায় চতুর্থ দিন থেকে তার পদত্যাগ দাবি করছি, কারণ ওই দিন থেকে মার্কেটের যত প্রকার উনি কাজ করছেন মার্কেট পতন ঘটছে।
মিডিয়াতে জানতে পারলাম।
এবং উনি আসার পর যখন ওনার একটা সাক্ষাৎকার আমরা দেখলাম, উনি বললেন যে আমি এই দায়িত্ব নেওয়ার পর আশা করছি মানুষের আস্থা, পুঁজিবাজারে মানুষের আস্থা ফিরিয়ে আনবে। 30 লাখ বিনিয়োগকারী ছিল, আমি 50 লাখে উন্নীত করব, এখানকার ইন্ডেক্স বেড়ে যাবে এবং যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে শাস্তি দিব এবং সংস্কার করব। সেই আস্থার ফেরিওয়ালা যে আস্থা এনেছে, 30 লাখ বিনিয়োগকারী এখন 10 লাখও নেই, 20 লাখ উনি বিদায় করেছেন। আরও কি করেছেন, উনি দায়িত্ব নেওয়ার পর 800-900 পয়েন্ট ইন্ডেক্স কমে গেছে।
কমে গেছে।
66,000 কোটি টাকা পুঁজিবাজার থেকে উধাও করেছেন উনি আসার পর।
জেড জরিমানা।
এবং জেড ক্যাটাগরির নামে উনি একের পর এক ক্ষতিগ্রস্ত করছেন, কোম্পানির কিছু যায় আসে না, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো 30 লাখ বিনিয়োগকারী প্রতি ফ্যামিলিতে যদি 5 জন করে লোক হয় তাহলে 1.5 কোটি লোক, 1.5 কোটি লোকের 10,000 লোক পাবে না, 10 জন লোক পাবে কিনা সন্দেহ আছে যে ওনার পক্ষে ওনার পদত্যাগ চায় না। তা আমরা পদত্যাগ চাচ্ছি। এর জন্য আমরা অর্থ উপদেষ্টাকে স্মরণ করিয়ে দিয়েছি। আমরা প্রথমে পত্র দিয়েছি তার সঙ্গে কথা বলার জন্য এ ব্যাপারে অনেক আগে। উনি অর্থ উপদেষ্টা বলেছেন যে ঠিক আছে, সচিবালয়ে আমাদের সাথে দেখা করেন আপনারা। আমি এবং আমার যারা নেতৃত্বস্থানীয় লোকজন আছে বাংলাদেশ ক্যাপিটাল মার্কেটে, আমরা 5 জন সেখানে তার সঙ্গে আলোচনার জন্য প্রস্তাব দিয়েছি। উনি আমাদের সেই আবেদন এই রাশেদ মাকসুদের কাছে ফরওয়ার্ড করেছে যে ওনার সাথে আলোচনা করেন। আমরা যার পদত্যাগ চাই, যার অপসারণ চাই, তার সাথে কি আমাদের আলোচনা চলে? উনি কি প্রস্তাব দিলেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম। তো আমাদের তারপরে যে কথাগুলো, যে উনি অপসারণ করার জন্য ঘোষণা দিলেন, অর্থ উপদেষ্টা ঘোষণা দিলেন রাশেদ মাকসুদকে সরানো দরকার, পত্রিকা নিউজ আছে আপনারা দেখেন, ঘোষণা দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
পরের দিন উনি হঠাৎ করে কেন বললেন যে তাকে সরানো যাবে না? তাহলে what is the reason behind it? কী কারণে তো ওনার এই ঘটনা ঘটলো?
চেঞ্জ হয়ে গেছে।
নিশ্চয়ই কোনো রহস্য আছে।
আমরা তারপর স্মারকলিপি দিলাম, আমি এবং আমার তিনজন প্রতিনিধি তার কাছে স্মারকলিপি নিয়ে গেলাম। স্মারকলিপি দিয়েছি, কোনো রেসপন্স নেই, তার পদত্যাগ চাচ্ছি। ডক্টর ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু ওনার বিরুদ্ধে আমার মনে হয় রাশেদ মাকসুদ ষড়যন্ত্রে লিপ্ত। উনি এরকম কাজ করতেছেন যাতে বিনিয়োগকারী ধ্বংস হয়ে যাক এবং বিনিয়োগকারীরা বলুক যে আগেই আমরা ভালো ছিলাম। এই হাসিনা সরকারকে পুনর্বাসন করার জন্য আইসিবির চেয়ারম্যান আবু আহমেদ, উনি তো একটা অথর্ব লোক, অযোগ্য লোক, ওনাকে বসিয়েছে এবং প্রত্যেকে এখন চাচ্ছে যে আগামী সরকার যে আসবে তার একটু তাবেদারি করে ওইখানে শেল্টার নেওয়া।
আইসিবি চেয়ারম্যানের পদত্যাগ কারণ কি? আইসিবি চেয়ারম্যানের পদত্যাগ কেন চাচ্ছেন?
কিন্তু ওনারা জানেন না যে ওনারা নির্বাচিত সরকার না। নির্বাচনের তফসিল ঘোষণা হোক, কে কোথায় পালাবে জায়গা পাবেন আমি বলে দিচ্ছি। 30 লাখ বিনিয়োগকারীর প্রতিনিধি, আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলাম, আমার কোটি টাকা নষ্ট হয়েছে। আমি আমার জন্য দুঃখ যতটুকু দুঃখিত, তার চেয়ে বেশি দুঃখিত হলো এই 30 লাখ বিনিয়োগকারী নিঃস্ব কতজন আত্মহত্যা করেছে, কতজনের খাবার নাই। এই 15-10 সাল থেকে এই 15টা বছর পার হয়েছে, 30টা ঈদ রোজা এই বিনিয়োগকারীরা কোনোদিন হাসি মুখে করতে পারে নাই কোনো ঈদ, কোনো ঈদ। আর এবার এখন যারা,
আচ্ছা, আজকে যখন ওনারা যখন কর্মবিরতি দিল, একই সময়ে আপনারা অপসারণের দাবি নিয়ে দাঁড়ালেন, একই সময় কেন?
হ্যাঁ, আমরা গতকালও ছিলাম, আমরা তো চাই যে যারাই তার পদত্যাগ চাবে তাদের সাথেই আমরা আছি, এটাই আমাদের কাজ। কারণ এই